দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির বিক্ষোভ সমাবেশ, গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে নিত্য পণ্যের দাম কমাও, জানমালের নিরাপত্তা দাও, ব্যবস্থা বদলের লক্ষ্যে জনগণের বিকল্প শক্তি সমাবেশ গড়ে তোলা। কমিউনিস্ট পার্টির আজকের এই দাবিতে কিন্তু তারা ঢাকা সমাবেশ করেন। যেন ওদের হাজার হাজার জনসমুদ্র এই কমিউনিস্ট পার্টির আজকে এই বিক্ষোভ সমাবেশে কিন্তু অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছে কিন্তু হাজার হাজার জনসমুদ্র, কিন্তু হাজার হাজার নেতাকর্মী কিন্তু আজকে এই কমিউনিস্ট পার্টির এই বিক্ষোভ সমাবেশে কিন্তু যুক্ত হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির ঢাকা সমাবেশ, সোহরাওয়ার্দী উদ্যান থেকে কিন্তু আজকে তারা এই বিক্ষোভ সমাবেশটি করছেন। বিক্ষোভ সমাবেশের মিছিলের আগে কিন্তু তারা এই সমাবেশ করেন, সেই সমাবেশ শেষে কিন্তু তারা এই মিছিল নিয়ে বের হয়েছেন সোহরাওয়ার্দী উদ্যান থেকে, এই ইঞ্জিনিয়ার ইউনিভার্সিটির সামনে থেকে কিন্তু তারা এই মিছিলটি নিয়ে বেরিয়েছেন। এই মুহূর্তে কিন্তু মিছিলটি আস্তে আস্তে কিন্তু এই শাহবাগ দিকে আমরা দেখতে পাচ্ছি, শাহবাগ দিকে যাচ্ছে। সরাসরি কিন্তু যুক্ত আছি আমরা বাংলাদেশ কমিউনিস্ট পার্টির বিক্ষোভ মিছিলে। ক্লিন আছে ভাই, ক্লিন আছে।
সাইডে আছে ভাই, ক্লিন আছে, ক্লিন আছে, অসুবিধা নেই। ঠিক আছে, সামনে ফাঁকা আছে। ওদিক যাবেন নাকি? বাংলা মোটর? না। একজন আছে, একজন। একজন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গণতন্ত্র প্রতিষ্ঠাতা দ্রুত নির্বাচনের সুনিশ্চিত তারিখ ঘোষণার এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কমানোর দাবিতে নিরাপত্তায় কিন্তু আজকে বাংলাদেশ কমিউনিস্ট পার্টির কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। তারা কিন্তু এই সমাবেশটি করেছেন সোহরাওয়ার্দী উদ্যানে। সেখান থেকে কিন্তু তারা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট থেকে বের হয়ে তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনের থেকে কিন্তু তারা এই মিছিলটি বের হয়ে তারা এখন এই মিছিলটি নিয়ে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছেন শাহবাগ। শাহবাগ থেকে কিন্তু এই মিছিলটি নিয়ে তারা এই মুহূর্তে কিন্তু শাহবাগ থেকে মিছিলটি নিয়ে কিন্তু তারা এই এলিফ্যান্ট রোডের মুখরিত হয়েছেন। এই এলিফ্যান্ট রোডে মুখরিত হয়ে তারা হয়তো বা শহীদ মিনার দিকে এগিয়ে যাবেন। বাংলাদেশ কমিউনিস্ট পার্টির যে বিক্ষোভ মিছিলটি, এই মিছিলে কিন্তু আজকে অংশগ্রহণ করার জন্য হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু তারা আজকে, হাজার হাজার নেতাকর্মীরা কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা এই অংশগ্রহণ করেছেন। তাদের এই ঢাকা সমাবেশ সফল করার লক্ষ্যে তারা কিন্তু আজকে হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু তারা এই মিছিলে কিন্তু অংশগ্রহণ করছেন। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে শাহবাগ থেকে যুক্ত আছে।
এদিকে। বাংলা আছে, বাংলা আছে। ভাই, সতর্ক দিন, সতর্ক দিন, ভাঙ্গা আছে। না। তো লম্বা ফুটেজ নিয়ে নিয়ে মিছিলের। এখানে মিছিলের একটা ফুটেজ নিব।